একদিন মাটি ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান। আমার আল্লাহ বলেছেন, কাফেররা যদি জানতো, কাফেররা যদি বুঝতো, এই পুরো পৃথিবী, আসমান, জমিন, এই চন্দ্র, সূর্য যা কিছু রয়েছে সব কিছু মিলেমিশে ছিল, একটা আরেকটার সঙ্গে লাগানো ছিল। এরপর আমি একটা বিশাল বিস্ফোরণ ঘটিয়েছি, এই বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্ব তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। সবকিছু একসাথে ছিল, এই আসমান, জমিন, নক্ষত্র, চাঁদ, সূর্য সব কি ছিল, একসঙ্গে লাগানো ছিল। এরপরে আল্লাহ বলছেন, আমি একটা বিস্ফোরণ দিয়েছি, এই বিস্ফোরণের মাধ্যমে আমি সবগুলোকে আলাদা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এখন বিজ্ঞান কি বলছে আসেন দেখি। কসমোলজি, সৃষ্টি তথ্য কি বলছে? বিজ্ঞান বলছে সবকিছু একসঙ্গে ছিল, সবকিছু একটা বিন্দুর মতো ছিল। এই বিন্দুকে নাম দিয়েছে সিঙ্গুলারিটি। কিলিটি? সিঙ্গুলারিটি, মহা একত্ব বিজ্ঞান বলছে। এরপরে মহা বিস্ফোরণের মাধ্যমে যে সবকিছু আলাদা আলাদা হলো, এটাকে বিজ্ঞান বলছে the big bang theory. এই বিগ ব্যাং থিওরি উনিশশো সাতাশ সালে সর্বপ্রথম জর্জ এডওয়ার্ড লেমেত্রে সে সর্বপ্রথম এই প্রস্তাবটা করেছে। সে বলেছে কোরআনের এই আয়াত, এই আয়াত সত্য, আমি বিজ্ঞানের মধ্যে পেয়েছি। সুবহানাল্লাহ। পরে আরেকজন আছে, যারা বিজ্ঞানের ছাত্র এরা জানবে, স্টিফেন হকিং, একজন বিখ্যাত পদার্থ বিজ্ঞানী, মারা গিয়েছে, বেশি দিন হয়নি, ছয় সাত বছর হয়েছে মারা গিয়েছে। সে একটা বই লিখেছে, A Brief History of Time। এই সময় নিয়ে একটি বই লিখেছে সে। ওই বইয়ের মধ্যে সে আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতটাকে প্রমাণিত করেছে যে সবকিছু একসঙ্গে ছিল, তারপর আল্লাহ তাআলা একটা বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী শুধুমাত্র মোল্লাদের জন্য রহমত, হ্যাঁ, আমার নবী শুধুমাত্র মাদ্রাসার লোকদের জন্য রহমত না, আমার নবী এই গুরুদয়াল কলেজের জন্য রহমত, বিশ্ববিদ্যালয়ের জন্য রহমত, এখানে বিশ্ববিদ্যালয় আছে তাদের জন্য রহমত, সবার জন্য রহমত। এই রহমতের রহমতটা নিতে গেলে আমাদেরকে পড়তে হবে কি? কোরআন পড়তে হবে, হাদিস পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ?
এই জন্য ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও Muhammad, say if you should love Allah, যদি তুমি আল্লাহকে ভালোবাসো, then follow me, তাহলে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো, তাকে অনুসরণ করো, কি হবে? Then Allah will love you, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়ে। এজন্য দুনিয়ার কোন সুন্দরী নারীকে ভালোবাসতে হবে? হ্যাঁ, দুনিয়ার সমস্ত মানুষের যে সৌন্দর্য, তার চাইতে দুই ডাবল সৌন্দর্য ছিল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ পড়ে। এজন্য ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। আর নবীজিকে যদি অনুসরণ করি, ভালোবাসবে কে? আল্লাহ আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সেজদায় লুটে পড়তে হবে কার তরে? আল্লাহর তরে। আল্লাহর তরে আমাদেরকে সেজদায় লুটে পড়তে হবে। আল্লাহর তরে আমাদেরকে আমাদের সব দিতে হবে। জীবনের যত সমস্যা সবকিছুর সমাধান আমার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী কেমন রহমত। আমার নবী যখন মক্কার মধ্যে মক্কাবাসীদের সঙ্গে যখন মক্কা বিজয়ের পরে যখন আমার নবী মক্কার মধ্যে গেলেন, মক্কাবাসীরা বলতে লাগলো, ও নবী, কি জানি আমার সঙ্গে করেন, আমাদের সঙ্গে কি যেন ব্যবহার করেন আল্লাহ জানে। আমার নবী বলে উঠলেন, তোমরা আমার সঙ্গে কি আচরণ আশা করো, আমার সঙ্গে আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? মক্কাবাসীরা বলে উঠলো, আমরা তো আপনার কাছে প্রতিশোধের আশা করি। আমরা তো দুনিয়াতে দেখেছি মানুষ যখন কাউকে কষ্ট দেয়, যখন সে সুযোগ পেয়ে যায় তখন সে প্রতিশোধ নেয় কি নেয় না। কিন্তু আমার নবী তো রাহমাতাল লিল আলামিন, সবার জন্য রহমত। আমার নবী ইউসুফ আলাইহিস সালাম যেমন তার দুই ভাইকে অথবা ভাইদেরকে যেভাবে তিনি মাফ করে দিয়েছিলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ও ভাইরা, তোমরা আমাকে কত কষ্ট দিলা, আমাকে কত আঘাত করলা, আমাকে কূপের মধ্যে ফেলে আসলা। আজকে এমন দিনে যখন আমি তোমাদের উপর প্রতিশোধ নেওয়ার সুযোগ পেলাম, কিন্তু আজকে আমি তোমাদের উপর কোনো প্রতিশোধ নিব না, আমি তোমাদের উপরে কোনো অভিযোগ রাখবো না, আজকে তোমাদেরকে আমি মাফ করে দিলাম।
আমার নবী তো রাহমাতাল লিল আলামিন, পুরো মক্কাবাসীদেরকে কয়েকজন ছাড়া আমার নবী সবাইকে কোনো প্রতিশোধ ছাড়াই মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য এখান থেকে আমরা কি শিখলাম? যে মাফ করে দিতে হবে। মাফ করতে পারবো না ইনশাআল্লাহ? একজন আমার জায়গা এক হাত খেয়ে নিছে, নেক জায়গা, কিয়ামতের ময়দানে আল্লাহ তারে ধরবে, তাই না? আর আমি যে দিয়ে দিলাম, মাফ করে দিলাম, আমাকে একটু আঘাত করেছে, আমি মাফ করে দিয়েছি তাকে, এই জন্য হয়তো জান্নাতের মধ্যে আমাকে আরো দশ গুণ জায়গা দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য মাফ করতে রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? কারণ কিসের এত দেমাগ, কিসের এত রাগ, কিসের এত ক্রোধ? একদিন তো চলে যেতেই হবে, ঠিক কিনা? একদিন মাটি ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটি ভেতরে হবে ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর।